দেখুন গাইস, দেখুন কি বড় বড় গাছ, কি বড় বড় গাছ গাইস। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ গাইস, এখন আমার কিন্তু খুব ভয় লাগে গাইস। আমি আগে আপনারা কইছি না নি ভয়ের কোনো কারণ নাই, কারণ আগে আমি দেখছি গাড়ি গুড়ি চলে, এখন দেখি আর একটাও গাড়ি নাই, আর এটা জঙ্গল। তো আমার এখান থেকে কিছু স্পিডে যাইতে লাগবো গাইস। গাইস শক্ত হইব, সিট বেল্ট বাঁধলো। দেখুন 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 গাইস, দেখুন দেখুন দেখুন, একটাও মানুষ নাই। দেখুন, হ্যাঁ দেখুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাইস, একটা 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 স্কুটি কিন্তু দেখি লইছি guys.
You all my personal dream.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Md Jahan Vlog and welcome back to my second channel Md Jahan Official. তো কিতা করা সব আছেন নিবা লাগাইছেন নিবা বাড়ি ঘরে কিতা সংবাদ। আমি জাহান আপনার ভাই, আর আমি এই যে রাস্তার মধ্যে আছি এই রাস্তাটা হয়েছে কি আপনারা দেখছেন যে আপনারা অনেকে জানেন তখন বাঙ্গারপাড়ার ব্রিজটা ভাঙ্গি গেছে। তো বাঙ্গারপাড়ার ব্রিজ যেহেতু ভাঙ্গিছে এর কারণে এই দাওয়ালি একটা ছোট রাস্তা আছে, যে রাস্তা দিয়ে বর্তমানে আমি যাই আর ওই রাস্তা দিয়ে যাইতে হয়। তো ভাবলাম আপনারা এই রাস্তাটা দেখাই। দিনের বেলা বৃষ্টি হয়েছে, এর কারণে আমি এই রাস্তাটা দেখাইতে পারছি না, দুঃখিত। তো রাত্রের লাগি দেখাই। আর এই রাস্তাটা এখন রাত বাজে প্রায় 8টা, আমি রাত্রে 8টার সময় যাই। আর আপনারা দেখতরা যে একজন দুইজন মানুষ দেখছেন, আর কোনো মানুষ নাই, একদম নীরব এবং কি একদম অদ্ভুত এই রাস্তাটা। দিনে যখন আমি গেছি তখন আমি মানে এটাই ভাবছি রাত্রে যারা এই রাস্তা দিয়ে যাইবো তারা মানে খুব একটা মানে ভয় ফিল করব। তো এখানে ভয়ের কিচ্ছু নাই ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم। তো গাইস, এই রাস্তা দিয়ে গিয়া আমরা বাইরে মু আপনার বাঙ্গার পার। তো এই রাস্তা দিয়ে আপনারা যখন রাত্রে যাইবা, এখন তো রাত 8টা বাজে, কারণে কিছু গাড়ি গুড়ি দেখা যায়, যেমন স্কুটি দেখা যায়, বাইক দেখা যায়, হ্যাঁ, এই প্যাসেঞ্জার গাড়ি, প্রাইভেট গাড়ি, সব ধরনের টুকটুকি, অটো, টেম্পো সবকিছু দেখা যায়। বাট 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 গাইস, আপনারা খুব কেয়ারফুল থাকবা যে এই যে দেখলানি, এই যে গাছপালা গাছপালা দেখলানি, হ্যাঁ, তো আমার কাছে লাগছে এই যে এই সাইডে বন, এই সাইডে ক্ষেতের জমিন, তো আমার কাছে লাগছে যে এটা একটা অদ্ভুত অদ্ভুত রাস্তা। হ্যাঁ, যে কোনো মানুষ প্রথমবার আইলে ভয় লাগবো, তার ডরাইবো, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। কারণ হয়েছে গিয়া ইনশাআল্লাহ বিসমিল্লাহ হইয়া আপনি যদি বাইক নিয়ে আইন তাহলে, আর আপনি যদি প্যাসেঞ্জার গাড়ি আইন তাহলে তার কোনো সমস্যাই নাই, কারণ আপনার লগে মানুষ বাদ থাকবো। তো এর কারণে, আর যদি আপনি বাইক নিয়ে আইন তাহলে অবশ্যই, আর প্যাসেঞ্জার গাড়ি আইলে অবশ্যই আপনার দোয়াটা পড়ে লইবা এবং কি বিসমিল্লাহ হইয়া আপনার বাইক হইলে বাইক স্টার্ট দিবা আর বিসমিল্লাহ হইয়া রওনা দিবা। তো আমার মূল উদ্দেশ্য হইলো এই রাস্তাটা আপনারা দেখানি। দেখেন এই রাস্তা দিয়ে বড় গাড়ি চলাচল করে, বাট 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 বড় গাড়ি এখনো আইছে না। কারণ হইছে গিয়া এখনো রাত 10টা বাজছে না, রাত 10টা পরে এই লাইনে বড় গাড়ি চলে যতটুকু আমি জানি। আর শুনছি বদরপুর ব্রিজ ছাড়ি দিব, হ্যাঁ, 15 তারিখ। তাহলে যদি বদরপুর ব্রিজ ছাড়ি দেয় তাহলে তো ভেরি ভেরি এক্সাইটেড নিউজ। কারণ হয়েছে গিয়া সবার লাগিয়া, সবার লাগিয়া, হ্যাঁ, সবার লাগিয়া খুশির গুরুত্বপূর্ণ, সবের লাগিয়া এটা একটা খুশির খবর, খুশির বার্তা। কারণ হয়েছে গিয়া যে এই বদরপুরের ব্রিজ যদি ছাড়ি দেয় তাহলে আমরা যাইতে সুবিধা হইব। এই যে যেমন মনে করেন রাস্তা বালা রাস্তা দিয়ে যাইমু, এদিকে যেমন এই যে এই যে এই যে এই যে এই যে খারাপ রাস্তা দিয়ে যাই আর গাইস তখন, হ্যাঁ, কিন্তু তারপরেও আমার বাইকের স্পিড কমেন না। কেন কমেন না? কেন কমেন না? কারণ হইছে গিয়া আমার এটা হইছে গিয়া অ্যাডভেঞ্চার বাইক। হ্যাঁ, আপনারা জানেন এটা হইছে গিয়া হিরো X Plus 200 B4। হ্যাঁ, এর কারণে আসলে গাইস আমার বেশি লেট হইছে গিয়া, ও কারণে আমি এই গেছিলাম গিয়া বাগাত। তো বাগাত তনে আওয়ার পথে আমি যখন বাইপাসে উঠছি তখন কি হইছে, বাইপাসে ওঠার পরে হঠাৎ করিয়া আমার এই মিটারের লাইন গেছে গিয়া, এই যে ডিসপ্লের লাইন গেছে গিয়া বাইকের, আর তো বাইক স্টার্ট হয় না। আগেও একবার আমার লগে হয়েছে এসব ঘটনা, আমি তো জানি হ্যাঁ কি হয়েছে ওনার, হ্যাঁ আমি তো বুঝতে পেরেছি আসলে কি হয়েছে গাইস। এই যে বৃষ্টির কারণে কিতা এই যে যতগুলা বাইক আছে মানে হিরোর, এই বাইকগুলা কিতা হয় বৃষ্টির মধ্যে মানে এই সাইডে এসে গিয়া আপনার লেফট সাইডে এসে গিয়া এটা ইয়ে রাখা হয়, এই ব্যাটারি রাখা। তো ব্যাটারি যে ক্লেম যেটা, এটার মধ্যে যখন পানি লাগি যায় তখন এই লাইন গুলো যায় গিয়া। তো আপনারা কোনো টেনশন লাগবে না, হিরো অনেক ফ্যাসিলিটি দিয়ে দিছে এই বাইক। এখানে একটা টুল বক্স আছে, এটা হচ্ছে গিয়া চাবি সিস্টেম। কি সিস্টেম? কি সিস্টেম বলতে আপনারা আমি কই, যেমন এই পিছন দিকে বাইকের দেখবা একটা চাবির এই ঢুকাইবার, এখানে একটা চাবি লাগাইবার একটা এই সেদা দিয়া দিছে, চাবি লাগাইবা, এই সিটটা খুলবা, সিট খোলার পরে টুল বক্স পাইবা নিচে। এখানে আপনার সব ধরনের রেঞ্জ আছে, হ্যাঁ টায়ার খোলা নিয়ে স্ক্রুড্রাইভারও আছে, সবকিছু আছে। আর যেহেতু ব্যাটারি লাগিয়া শুধু স্ক্রুড্রাইভারটা ইউজ করবা, কারণ ব্যাটারি আপনার স্ক্রুড্রাইভারের কারণে ইউজ করবা যে এই দুই সাইডে দুইটা স্ক্রু লাগাইল আছে, জাস্ট এটা যে মোবাইলবা খুলবা, ব্যাটারি কেলাম খুলবা, তোরা একটু ঘষা ঘষাইয়া দিবা, বাস হয়ে গেছে। বি কেয়ারফুল গাইস, এটা কিন্তু মনে রাখতে লাগবো। এটা এই যে বাইক যেটা, এটা যত রাইডারে ইউজ করেন, যত ব্লগারে ইউজ করেন, তারা অবশ্যই জানা আছে, হয়তো কেউ নাও হইতে পারেন আপনারা, বাট আমি আপনারা কইয়া দিলাম, আপনারা অবশ্যই কথাটা মনে রাখবা। তো গাইস দেখুন দেখুন দেখুন, এই যে গাইস দেখুন, এখানে রাত্রে যদি আপনি মনে করেন যে রাত্রে আপনি যদি 12টা 12টা আইন, তাহলে আপনার মানে ধরেন রাত 10টা, যদি বড় গাড়ি চলাচল করে না, আর যদি আপনি এই রাস্তা দিয়ে যায়, তাহলে আপনি কি বড় কথা নি? মোটেও না। আচ্ছা, আপনি চাইলে এদিকে গিয়ে বাড়িতে পারবা, কিন্তু এটা লং রাস্তা হয়ে গেছে। আর এখানে দেখেন 2 wheeler, 3 wheeler, small 4 wheeler, হ্যাঁ, আর এলাইট, এই রাস্তা দিয়ে আপনার 4 5 6 7 8 9 10 11, হ্যাঁ 14 16 এইসব গাড়ি যাওয়া আসা করে বর্তমানে। হ্যাঁ, তো এই যে দেখেন টেম্পু যার, এখনো কিন্তু অটো চলে। এই রাস্তাত কোনো ডর নাই, কোনো ভয় নাই, বিন্দাস আপনারা চলতে পারবা। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। যারা ফেসবুক পেজে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো করবা, Md Jahan Vlogs Facebook পেজটা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবা। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিবা, কমেন্ট বক্সে আপনার মতামত জানাইবা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমার ইনস্টাগ্রাম আইডির নাম হইছে গিয়া Md Jahaan Vlogs। আপনি ইনস্টাগ্রামে গিয়া Md Jahaan Vlogs search দিবা। হ্যাঁ, স্পেলিং আমি কইয়া দিয়ার MD space JAHAAN space VLOGS Vlogs, Md Jahan Vlogs। এই এক নামে আপনি তিনটা তিনটা আইডি পাইবা, একটা ইউটিউব, একটা ফেসবুক পেজ, একটা ইনস্টাগ্রাম, ঠিক আছে? হ্যাঁ, আর হ্যাঁ, আমার যদি পার্সোনাল আইডি, ফেসবুক আইডি আপনারা লাগে তাহলে আমার কমেন্টে জানাইবা, আমি পার্সোনাল আইডির নাম কইয়া দিমু, অবশ্যই নাম কইয়া দিমু। হ্যাঁ, আর অবশ্যই আমার সেকেন্ড চ্যানেল Md Jahan অফিসিয়ালটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। দেখুন গাইস, দেখুন কি বড় বড় গাছ, কি বড় বড় গাছ গাইস। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ গাইস, এখন আমার কিন্তু খুব ভয় লাগে গাইস। আমি আগে আপনারা কইছি না নি ভয়ের কোনো কারণ নাই, কারণ আগে আমি দেখছি গাড়ি গুড়ি চলে, এখন দেখি আর একটাও গাড়ি নাই, আর এটা জঙ্গল। তো আমার এখান থেকে কিছু স্পিডে যাইতে লাগবো গাইস। গাইস শক্ত হইব, সিট বেল্ট বাঁধলো। দেখুন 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 গাইস, দেখুন দেখুন দেখুন, একটাও মানুষ নাই। দেখুন, হ্যাঁ, দেখুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাইস, একটা স্কুটি কিন্তু দেখে নিয়েছি গাইস, হ্যাঁ একটা স্কুটি দেখে নিয়েছি। আর এই রাস্তাটা এখানে সমাপ্ত হলো, কারণ এদিকে গিয়া বাবুর বাজার যাওয়া হয়, আর এদিকে গিয়া আমরা বাঙ্গারপাড় পাইলিমু। হ্যাঁ, তো বাঙ্গারপাড় বেশি দূরে নাই, এই যে বাঙ্গারপাড়, চিন্তার কোনো কারণ নাই, আমরা বাঙ্গারপাড় আই গেছি। আর এখন আমরা খালাইন পৌঁছতে বেশ সময় লাগতো না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। গাইস দেখেন, এগুলা সব আমরা খালাইনের এরিয়ার গাড়ি। এই যে যত গাড়ি রাস্তা হইয়া আইছে, দেখুন গাইস, এটা হইছে বাঙ্গারপাড় বাজার গাইস। আর যেখানে ব্রিজ ভাঙছে এটা এদিকে গিয়া এখন আমরা খালাইন যাইমু। তো আমি আশা করি যে খুব শীঘ্রই ব্রিজটা বানানি হইব। ব্রিজের সামান উমান আই গেছে, দেখছি সেদিন একটা পেজ থেকে এই ছাড়া হয়েছিল ফেসবুকের মধ্যে। তো যাই হোক গাইস, এখন কিন্তু আর ডরের কারণ নাই, চিন্তার কারণ নাই। এখন আমরা মেইন রোডে উঠে গেছি। অবশ্যই একটা খেয়াল রাখবা, কেয়ারফুল রাখবা। দেখুন গাইস, দেখুন কি তা করে মনে করছে আমি বাবুতে ঢুকি দিই, আসলে তো আমি বাবুতে ঢুকতাম না। হ্যাঁ, আরে বেটা আমি কি তাও তোর লাগাইনি বাবুতে ঢুকে যাই মুনি। হ্যাঁ দেখেন এই গাড়ির ড্রাইভারটা ভাবছে হয়তো আমি বাম দিকে ঢুকবো, বাম দিকে কিভাবে খাটা দিছে দেখছেন নি গাইস? কখনো এইসব ভুল করবা না গাইস। আপনার বাইক চালাক, সাইকেল চালাক, গাড়ি চালাক, যেটাও চালাক, আপনি আপনার রাইট ঠিক রাখবা, আপনি আপনার রাইট রাখবা, আপনি আপনার সাইড ঠিক রাখবা। আপনি বাম দিকে ঢুকবা না, বাম দিকে ঢুকে ওভারটেক করার বিলকুল চেষ্টা করবা না। হ্যাঁ, don't try, don't try.
কারণ ভেরি ডেঞ্জারাস। তো এর কারণে আপনি এইসব বিলকুল চেষ্টা করবেন না। আপনি রাইট দিকে সামনে সামনে যদি গাড়ি না থাকে তাহলে আপনি রাইট দিকে গিয়া ওভারটেক করতে পারবেন, নো প্রবলেম। গাইস, তো দেখুন ফাইনালি এইসব রাস্তা বেশি স্পিডে গাইস বাইক চালাইতে পারবে না, কারণ হইল গিয়া বাইক কেনে মোটরসাইকেল কেনে আপনি 4 চাকা, 6 চাকা, 10 চাকা, 12 চাকা এইসব রাস্তা এত বেশি স্পিডে চালাইবে না। কারণ হচ্ছে গিয়া মাঝে মধ্যে রাস্তার যে মাঝখান মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ বড় বড় গাড্ডা থাকে, গুল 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 গুল, এইসব গাড্ডা যদি আপনার বাইকে টাকা পড়ে তাইলে আপনি ডেন দিয়া উড়িয়ে গিয়ে পড়বা সাইডে। তো এর কারণে এইসব করা যাইত না, ঠিক আছে? চার চাকা হইলেও আপনার গাড়ি ক্ষতি হইব, কারণ গাড্ডা পড়বো। এর কারণে স্পিড লিমিটে চালাইবা, নিজের সেফে চালাইবা। এই যে এই যে এই যে এই যে গাড্ডা দেখছেন নি? হ্যাঁ, এইসব আছে, এই যে এই যে এই যে এই যে। তো গাইস দেখেন আমরা এই যে রাস্তা যেটা এতটুকু খারাপ, বাঙ্গার ফান থেকে আপনার এই কি নাম এই জায়গাটার নাম মনপুর, হ্যাঁ, তো এতটুকু খারাপ আছে। দেখেন দেখেন আবার মাঝে মধ্যে ভালো আছে গাইস, অসুবিধা নাই। তো যাই হোক, এই তো দেখুন, আরে বাবা এটা কি, দেখছেন নি দেখছেন নি দেখছেন নি, ফতে ঘাটে ফতে ঘাটে কিটা দেখা যায় দেখছেন তো? এখন এখন দেখছেন তো, এখন বুঝতে পারছেন তো আমি হাসা কইয়ার নি না মিছা কইয়ার? দেখছেন নি ফতে ঘাটে কিটা পাওয়া যায়? হ্যাঁ, আরেকটা জিনিস খেয়াল করবা, এই রাস্তা দিয়া আপনার বেশি রাইত হলে যাইবা না। আপনার যদি কোনো আত্মীয় থাকেন তাহলে আপনি তারা বাড়িতে থাকবা, অথবা আপনার লগে যদি ফোর হুইলার থাকে তাহলে তারপরেও রিস্ক হয়ে যায়। কারণ আগে আগে শুনছি এই যে জলাগাঁও যেটা, এই জলাগাঁও কিটা হয় গাইস, এই রাস্তাটা হয়তো ফিক্স করতো, এর কারণে এখানে আগে একটা স্পিড ব্রেকার আসলো, এটাও নাই। তো এই যে সামনে জলাগাঁও, সামনে জলাগাঁও কিটা হয়, সামনে জলাগাঁও তো আপনার আগে আগে শুনছি যে গাড়ি আটকায়, গাড়ি আটকাইয়া আপনার কিটা করে, গাড়ি আটকাইয়া তারা আপনার এই ড্রাইভারের কাছ থেকে লুটপুট করে লাইন, তো পয়সা করে দেওয়া আসলো নেন গিয়া। তো আপনার এটা ভুল করবে না, বেশ রাইত হলে যাইবা না, একলা চলবা না। এখন রাত বাজে 8টা 10 হইব, কারণ এখন কোনো অসুবিধা না, আর এখনো গাড়ি গুড়ি চলে। আর এখন এসব চুরি ডাকাতি এই এরিয়ার মধ্যে হয় না। তো এই এরিয়ার মধ্যে একটা ইন্ডাস্ট্রি হইব যেহেতু, আশা করা যায় আর এরকম হইতেও নাই। তো গাইস দেখুন, হ্যাঁ, এই যে বেশি স্পিডে কিন্তু বিলকুল বাইক চালানো যেত না। বাইক আপনি আপনার কন্ট্রোলের মধ্যে যতটুকু রাখতে পারবা ততটুকু স্পিডে চালাইবা। খালি বাইক না, যে কোনো গাড়ি, হ্যাঁ, খালি বাইক হইলে হইতো না। দেখেন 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 দেখেন, দেখছেন দেখছেন?
গাইস সামনে কিন্তু গাড্ডা আছে, দেখুন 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 দেখুন, দেখছেন নি, দেখছেন নি কি খারাপ রাস্তা সামনে। হ্যাঁ লাগিন এই যে গাড্ডা, এই যে গাড্ডা। হ্যাঁ গাইস আমরা খালাইন পর্যন্ত যাইমু, খালাইন পর্যন্ত যাওয়ার পরে আমরা এখানে এই ব্লগটা সমাপ্ত হইব। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এরকম মজার মজার ব্লগ দেখার লাগি, মজার মজার ভিডিও দেখার লাগি, মজার মজার দৃশ্য দেখার লাগি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করিয়া রাখবা, অবশ্যই আমার পাশে থাকবা। আপনারা যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করিয়া রাখছেন আপনারা অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করছেন আপনারা অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করছেন না, এখনো করছেন না, ভিডিও দেখা কিন্তু সাবস্ক্রাইব বাটন দাবাইছেন না, অবশ্যই সাবস্ক্রাইব বাটন হাত দেখো, সাবস্ক্রাইব বাটন হাত দিয়া সাবস্ক্রাইব করিয়া রাখো, তাইলে কি হইব? তাইলে আপনি নতুন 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 এরকম দিন বিয়াল বিয়াল বিয়ান বিয়াল বিয়ান দিন রাত সকাল বিকাল বিভিন্ন জায়গার ব্লগ দেখতে পারবা। হ্যাঁ এই চ্যানেলে পাইবা, এই চ্যানেলে, হ্যাঁ কোন চ্যানেলে পাইবা? Md Jahan Vlog YouTube channel পাইবা। হ্যাঁ অবশ্যই। দেখুন গাইস, এই যে আমরা এখন খানা আইছি, দেখুন গাইস একটা কথা মনে রাখবা, এই জায়গা যে এই জায়গার মধ্যে ডাকাতি হইতো, বুঝছেন নি? হ্যাঁ এই জায়গার মধ্যে ডাকাতি হয়। এই যে এই যে এই যে এখানে একটা পাম্প হয়েছে না, এই পাম্পের ভরসায় কোনোদিনও আইও না গাইস। কেন জানো নি? কারণ হয়েছে গিয়া এই পাম্পের ভরসায় যদি আপনি আও তাহলে এই পাম্প কোনো সময় বন্ধ থাকে, হ্যাঁ কোনো সময় পাম্পের তেল থাকে না, বন্ধ থাকে, বুঝছেন নি? প্রায় দিন আমি এই পাম্পের তেল পাইছি না, বন্ধ পাইছি। দেখেন তো আপনি এই পাম্পের আশা আইবা না, আপনি রাস্তার তেল ডালিয়ে আইবা। হ্যাঁ আপনি যদি রাস্তা দিয়া বাইক লিয়ে যায় তাহলে যেই ভিতরের রাস্তা দিয়ে আমরা গেছি ওই ভিতরের রাস্তা দিয়া গিয়া যেখানে আবার মেইন রোড ন্যাশনাল রোড আপনি বাইরে বা বাইরে নিয়ে পরে ব্যাক I যাবা। দেখুন এইসব জায়গা গাইস ডাকাতি করা হইতো আগে, এইসব জায়গা দেখুন কিলা জঙ্গল জায়গা। হ্যাঁ এটা বা সব মানুষের জানা আছে, লোকেলর আমরা সব মানুষের জানা আছে কিন্তু, হ্যাঁ সবের জানা আছে এই জায়গাতে হয়, সব ড্রাইভার হল সব মানুষ সবার জানা আছে, সব পাবলিকের জানা আছে, কিন্তু বাট এখন হয় না। আর হ্যাঁ আর কিতা কইতেছিলাম যে আপনারা এখানেও গিয়া যাওয়ার সময় যে বেলাগুনা সারিয়ে একটা পেট্রোল পাম্প পাওয়া যায়, আর এখন ওই রাস্তা দিয়ে বাইরে নি পরে আপনার ব্যাকে আইবা, আইয়া এখান থেকে পেট্রোল ডালবা। আর হ্যাঁ গাইস খুব খেয়াল করবা, এই পেট্রোল পাম্পও কিন্তু তেলের মধ্যে একটা তারা যারা তেল দেয়, হ্যাঁ ওয়ার্কার, তারা কিন্তু একটা গড়বড় করে গাইস। আমি যাওয়ার সময় 1000 টাকার তেল লইছি, দেখেন আমার খালি অনলি 2 ডান্ডা তেল দেখার, তার মানে আমি বাগাত গেছি কিন্তু, হ্যাঁ আমি লইছি হন্তনে, আমি গর্তনে গেছি 2 ডান্ডা লইয়া, এমন 2 ডান্ডা, তাইলে কিতা 1000 টাকার পেট্রোল কিতা আমার গাড়ি খাইছে নি আপনারা হইল? এইসব গাড়ি কিতা এত কম সার্ভিস দেয়নি। হ্যাঁ এত বেশি পেট্রোল খায়নি গাইস। হ্যাঁ, আপনারা যদি জানা থাকে তাহলে কইবা, আর যদি এত পেট্রোল খায় তাহলে তো ঠিক আছে, নাহলে তো অবশ্যই পেট্রোল পাম্পের মধ্যে ওয়ার্কারে গড়বড় করছে। তো যাই হোক, এখন আমরা পাদরি টিলা নামে যে জায়গা এটা পাইমু, তার আগে এখন সামনে আমরা রেলগেট পাইমু। হ্যাঁ, এটা হচ্ছে রেলগেট হয়। আর তারপরে আমরা পাইমু পাদরি টিলা, তারপরে পাইমু খালাই। তো তারপরে এই ভিডিওটা সমাপ্ত হইব। তো ধন্যবাদ আপনারা এই ভিডিওটা দেখার লাগি। অবশ্যই লগে থাকবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এত বড় গাড্ডা গাইস। এই যে বাইক যেটা, এটা দেখার কারণে এই যে গাতের মধ্যে পড়ছে, গাড্ডার মধ্যে পড়লে বোঝা যায় না, কম বোঝা যায়। হ্যাঁ, এই বাইকটা চালাইতে খুব কমফোর্টেবল লাগে। এই বাইকটা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দিয়া দিছে, আপনারা চাইলে এই বাইকটা নিতে পারবা। বিশেষ করে হ্যাঁ, রাইডিং এর লাগি, দূর দূরান্ত যাওয়ার লাগি, স্ট্যান্ড করার লাগি, হ্যাঁ, পাহাড় জঙ্গলে যাওয়ার লাগি এটা নিতে পারবা অবশ্যই। আর দেখুন ইন্ডাস্ট্রি যে কইছিলাম, এই যে দেখুন ইন্ডাস্ট্রির কাম হ্যাঁ 50% কমপ্লিট হয়ে আসছে গাইস। এটা ইন্ডাস্ট্রির কাম শেষ, 50% কমপ্লিট হয়ে গেছে, 50% কমপ্লিট। হ্যাঁ, তো আরো 50% পরে এই ইন্ডাস্ট্রিটা চালু করা হইব, মানে ওয়ার্ক স্টার্ট হইব, কাম করবা মানুষে। এখান থেকে শুনিয়ার এটা স্টার সিমেন্টের ফ্যাক্টরি, তো এখান থেকে আমরা গাড়ি লোড হইব গাইস। দেখেন, হ্যাঁ, আর এখানে দেখেন বাজারে মার্কেটে বই গেছে গাইস। তো দেখেন, হ্যাঁ, ইন্ডাস্ট্রি এখানে হচ্ছে হিলারা এরিয়া। তো সামনে ফাঁদি দিলে খাইলাম আমরা। আর হ্যাঁ, একটা কথা, এই ধরনের বাইক যদি আপনি লন তাহলে অবশ্যই মনে রাখবা, এইসব বাইকে কিন্তু পেট্রোল খায়। কিটা খায়? পেট্রোল খায়। হ্যাঁ, আপনি বাদে বলবেন না যে এখানে অত বেশি কেন খায়, এখানে খাইবো, এখানে পেট্রোল খাইবো, এখানে খারাপ। কারণ হচ্ছে কি, এখানে সেম সেম, এখানে কিটা সেম গাড়ি, এর লাগে এখানে খাইবো, মনে রাখবা। বাদে কইবা না যে জাহান ভাই কইছেন, রিভিউ দিছেন বাইক বালা বাইক, হ্যাঁ বাইক ঠিক আছে, কমফোর্টেবল, সেম বাইক গুন্ডা, হ্যাঁ, কিন্তু আপনার তেল ওলা খাইব, মনে রাখবা। কিন্তু আমার তো সার্ভিসিং শেষ, তো বাদে কিন্তু সেকেন্ড সার্ভিসিং করার পরে দেখবো কতটুকু এভারেজ দেয়। হ্যাঁ, আর এটা মানে সার্ভিসিং আর সেকেন্ড সার্ভিসিং করলে বোঝা যাইব। তো প্রথম প্রথম একটু তেল বেশি খার, পরে কিন্তু অবশ্যই তার নিয়ম অনুযায়ী খাইব। হ্যাঁ, গাইস, এইটা হচ্ছে পাদরি টিলা। আমরা এখন পাদরি টিলার যে ডাউন যেটা, এটা লামরাম এখন। হ্যাঁ, দেখেন গাইস, বড় গাড়ি যাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই যে যেগুলা বড় গাড়ি যার, আগে আপনারা কইছি না নি গাইস, বড় গাড়ি কিন্তু ও রাস্তা দিয়ে যায় নয়নটির কারণে। এখন কিন্তু তারা যাইতে যাইতে শিলচর নয়নটি খুলে যাইব। শিলচর নয়নটি 9:30টায় খুলে, কোনোদিন 10টায়, কোনোদিন 11টায়, কোনোদিন 9:30টায় খুলে। তো তারা এখন যাইতরা, দেখুন তারা কিন্তু এখন যাইতরা, তারা গিয়া নয়নটি পার হইব। দেখুন এইসব গাড়ি যার নয়নটি পার হইব, সব গাড়ি এখানে জাম থাকে, নয়নটি থাকে, আগে টোল গেট এখান থেকে বাইরে আইছে। তো সামনে আমরা খালাইন বাইরে গাইস। তো গাইস ফাইনালি আমরা এখন স্পেশাল রাস্তা পাই গেছি। কিতা পাইছি? স্পেশাল রাস্তা। কারণ কেন স্পেশাল রাস্তা হয়ে জানেননি? এই যে এই রাস্তাগুলা কিন্তু এখান থেকে খালাইন বাজার পর্যন্ত খারাপ। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছেন এবং আপনার ঠিকই দেখরা, এই জায়গাটা খারাপ কিন্তু এত দূর বাইক লিয়ে আইলে আপনি বুঝতে পারবা, এত দূর, এত দূর। হ্যাঁ, আর এই জায়গাটা খারাপ, কেন খারাপ হইতে পারতাম না, হয়তো কাজ চলের, কাজ হইব, কিন্তু এই জায়গাটা খারাপ। দেখছেন নি গাইস, গাড্ডা দেখছেন নি? দেখেন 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 দেখেন।
দেখছেন, দেখছেন? লা হাওলা ওয়ালা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আল আযীম। দেখছেন নি, দেখছেন নি? এই যে, এই যে, এই যে, এই যে গাড়ি এখন কিলা আর ফাল্লাই ফাল্লাই দেখেন। এ বাবা, দেখেন গাইস, এ আল্লাহ রে। এই যে আমরা খালাইন বাজার আই গেছি গাইস, ফাইনালি আমরা খালাইন বাজার আই গেছি। হ্যাঁ, এই যে খালাইন বাজার বদরপুর রাস্তা, এদিকে গিয়া অবশ্যই এটা খুলবো, ব্রিজটা খুললে রাস্তা খুলবো। এই যে দেখো, কেন এন্ট্রি করতে লাগে বোধহয়। হ্যাঁ, এখানে সব গাড়ি আটকে রাখা হয়েছে, হয়তো চেকিং আছে, তারপরে কিন্তু এটা এসব গাড়ি ছাড়া হইব। এটা হচ্ছে খালাইন বাজার, জানিয়ে রাখুন। দেখুন কি পরিমাণ গাড়ি, সব গাড়ি কিন্তু ছাড়িছে টোলগেট থেকে। এখানে নো এন্ট্রি লাগিয়ে আটকে রাখা হয়েছে, টাইম দেখিয়ে ছাড়িব, যেটা যাওয়ার গেছে গিয়া। আর এই সব গাড়ি কিন্তু টাইম দেখিয়ে ছাড়িব, না টাইমে ছাড়িত না। এরা ইলেকট্রিক অটো কি পরিমাণ আইছে। গাইস, তো আমার ফ্রেন্ড একজন দেখাই লিছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি খবর? খানো গাড়ি লই আনি?
কিছু খাওয়া গেছে? না, আমরা অন্য পুরো খামে।
হ্যাঁ হ্যাঁ,
আমি না।
মুন্না নেই, মুন্নার লাগাল খান পাইতাম।
ও তো খরচ কথা লাগে।
কোন রাখি দিয়া।